জনাব Firhad Hakim, যিনি আমাদের শহরের মেয়রও বটে, সেই ভদ্রলোক কিন্তু একটি ইসলামিক কনভেনশনে গিয়েছিলেন, বোঝাতে পারলাম? এবং ইসলামিক কনভেনশনে গিয়েছিলেন এবং একটি ইসলাম রিলেটেড কথা হচ্ছিল তার ধর্মে।
তিনি তিনি তো তিনি তো
এক সেকেন্ড, কাইন্ডলি ইন্টারাপ্ট না করলে আমি বলতে পারি গোটা কথাটা। তিনি বলতে চেয়েছেন তার ধর্মের হোক না, নগর উন্নয়ন মন্ত্রী হোক, মহানাগরিক হোক, তাতে কি সত্যি পাল্টে যায় না তো।
তিনি তো নগর উন্নয়ন মন্ত্রী, মহানাগরিক, মেয়র, তিনি
তার বক্তব্য কি মহা মুশকিল।
তিনি তো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রী।
তার তিনি একজন গুরুত্বপূর্ণ মানুষ বলে, গুরুত্বপূর্ণ দফতরে রয়েছেন বলে, তার ব্যক্তিগত সত্যি যেটা তার মনে হয়, তার ধর্মের মনে হয়, আমি সেটার সাথে একমত নাই হতে পারি, কিন্তু তার যেটা মনে হয় সেটা সেটি প্রচার করেছেন।
আপনার মনে হয় ওটা লেখা আছে?
আরে কি মুশকিল, তার মনে হয়, আমি তো ইসলামের মানুষ নই, আমি তো ইসলাম আমি ইসলাম ধর্মের মানুষ নই, আমি কি করে বলবো কি লেখা আছে না নেই, আমি সেটা তো জানি না, যেটা জানি না সেটা নিয়ে মন্তব্য করবো কেন?
Firhad Hakim আপনি জানেন না বলছেন, মুখ্যমন্ত্রীও তো জানেন না ফিরহাদ হাকিমের মন্তব্য নাকি শোনেননি।
না শুনতেই পারেন, এটা কি কোথাও মুচলেখা লেখা আছে যে এক তার দফতর, তার দলের মন্ত্রী প্রত্যেকটা ইয়ে থেকে শুনতে হবে?
যেখানে যেখানে তোলপাড় হচ্ছে, যেখানে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি, সেখানে মুখ্যমন্ত্রী
হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রয়োজন বোধ করেননি, কারণ মুখ্যমন্ত্রী অত্যন্ত একজন ভালো অভিভাবক রাজ্যের এবং বহু বছর ধরে রাজ্যটা অসাধারণভাবে দুর্দান্ত দুর্দান্তভাবে পরিচালনা করে চলেছেন, খুব ভালোভাবে পরিচালনা করে চলেছেন, তার প্রয়োজন বোধ করেননি তিনি।
মুখ্যমন্ত্রী তাহলে তাহলে প্রশাসন প্রশাসন ব্যর্থ, তাহলে ব্যর্থ তার প্রশাসন বলতেই অনেকে বল অনেকে বল অনেকে বলছে অনেকে বলছে আমার কথা নয়,
অ্যাবসলিউটলি নয়, আপনার ধারণাটা ব্যর্থ তাহলে। তার কারণ হচ্ছে, জেনে রাখুন, মুখ্যমন্ত্রীর মধ্যে অনেকে বলছে ভুল বলছে তারা, তার কারণ মুখ্যমন্ত্রী দুর্ধর্ষভাবে রাজ্যটাকে পরিচালনা করে চলেছেন, তিনি প্রয়োজন বোধ করেননি এই ধরনের কোনো কন্ট্রোভার্সি, যেটাকে সো কল্ড কন্ট্রোভার্সি বলা যায়।
সব কিছুই তো মুখ্যমন্ত্রী, তাহলে
সে আপনি বলতে তাহলে আপনি বলুন, আমাকে বলতে তাহলে আপনি বলুন, গোটা ঘটনাটা মুখ্যমন্ত্রী প্রয়োজন বোধ করেননি যে এ ধরনের ফালতু জিনিস নিয়ে উনি সময় নষ্ট করবেন, তার বদলে তার বদলে উনি মনে হচ্ছেন তার বাংলা বাংলাটাকে বেটারভাবে পরিচালনা করবেন।
এটা তাহলে আপনার মনে হয়
এবার বলুন,
ফিরহাদ হাকিমের মন্তব্যটা আপনার মনে হয় ফালতু? আপনি
আরে কি মুশকিল, এ ধরনের ফালতু কন্ট্রোভার্সি। ফিরহাদ হাকিমের মন্তব্য ভালো কি খারাপ আমি কেন বিচ্ছি?
আপনি মানছেন কন্ট্রোভার্সি,
আরে বাবা, বিজেপি তো বলছে কন্ট্রোভার্সি। আপনি জোর করে, আপনি তাহলে বলুন, আপনি জোর করে আমার মুখে কথা বসানোর চেষ্টা করছেন কেন?
তাহলে আপনি বলছেন কি করে?
আপনি জোর করে আমার মুখের উপর কথা বসানোর চেষ্টা করছেন কেন? সাংবাদিকতা তো আমরাও দেখেছি, জোর করে মুখে কথা বসাবেন না দয়া করে, আপনার কাছে অনুরোধ করছি। এটা কন্ট্রোভার্সি বলছি, so called controversy, so called controversy বা অ্যালেজেড কন্ট্রোভার্সি, বোঝেন তো?
যেটা বলেন কন্ট্রোভার্সি,
অ্যালেজেড কন্ট্রোভার্সি বোঝানোর চেষ্টা করা হচ্ছে একটা মন্তব্য যেটা একটি ইসলামিক কনভেনশনের মধ্যে করা হয়েছে, সেটাকে নিয়ে জোর করে, যাদের কোনো কাজ নেই, জোর করে এসবের ভিতর ঢোকানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের।
ওখানে তো ইসলাম ধর্মের মানুষেরাই ইসলাম ধর্মের মানুষেরাই তো রীতিমতো ছিলেন, আমি যতদূর জানি।
এসবের কিচ্ছু যায় আসে না। হুম হুম হুম
আপনি বলেন ধর্মীয় অনুষ্ঠান, তাহলে সেই ভিডিও ভাইরাল হলো, এখন তো তোলপাড় চলছে রাজ্য রাজনীতি।
হুম কিচ্ছু চলপাড় চলছে না। বিজেপির ঘরের ভিতর তোলপাড় চলছে, কি করে টিকে থাকা যায়? বিজেপির কিছু নেই, থাকবেও না।
ফিরহাদ হাকিমের মন্তব্যকে আপনি সাপোর্ট করেন?
আমি ফিরহাদ হাকিমের একটি ধর্মীয় মন্তব্য, যে ধর্মের মানুষ আমি নই সেই নিয়ে মন্তব্য করার প্রয়োজন বোধ করি না।
যেটা বলেছেন উনি যে যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য।
হ্যাঁ, আমি সাপোর্ট করা বা না করার কে, কার কারণ আমি তো ইসলাম ধর্মের মানুষ নই।
আমি জানি আমি জানি আপনি হিন্দু ধর্মের মানুষ, তাহলে যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি অর্থাৎ হিন্দুরা, তাহলে দুর্ভাগ্য।
অ্যাবসলিউটলি। হ্যাঁ, আরে ওনার ধর্মের কথা তিনি প্রচার করেছেন, ওনার ধর্মের কথা তিনি প্রচার করেছেন, তার মনে হয়েছে সেটা, এটা তো ফ্রিডম অফ স্পিচের আওতায় পড়ে।
তারপরে তারপরে
তার মনে হয়েছে, তার মনে হতেই পারে কিছু একটা, তার জন্য আমাকে মন্তব্য করতে হবে। হুমায়ুন কবিরের সময়, এটা আইনি, আমরা আইনি আলোচনা করি, হুমায়ুন কবিরের সময় যে বক্তব্যটি নিয়ে এত কথা হয়েছিল সে সময় নির্বাচন চলছিল। নির্বাচন চলাকালীন এ ধরনের কোনো কথা,
উস্কানিমূলক বলুন।
যে কোনো ধরনের, অর্থাৎ রাজ্য রাজনীতি নিয়ে কোনো কথা যদি কোনো প্রথম সারির নেতা এই ধরনের, মানে রাজ্য রাজনীতি নিয়ে যে কোনো কথা, ধর্মীয় হোক না হোক, যে কোনো কথা, সবসময় নির্বাচন কমিশন মনিটর করে, কারেক্ট? নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিয়েছিল?
তা সেই
নিয়ে ইয়েস অর নো, না না ইয়েস অর নো, নির্বাচন কমিশন ব্যবস্থা নিয়েছিল। তার মানে ভারতীয় নির্বাচন কমিশন এটাকে উস্কানিমূলক মনে করেননি। ভারতীয় জনতা পার্টির কিছু নেতারা যাদের কোনো কাজ নেই তারা এটা নিয়ে মনে করেছেন।
তাহলে তাহলে আপনাদের যে দাবি, তাহলে আপনাদের যেটা দাবি যে বিজেপির হয়ে সেটিং আছে নির্বাচন কমিশন, তাহলে ভুল, সেটা আপনার আপনার মুখে প্রমাণ হয়ে গেল।
হুম, আরে কিসের কি প্রমাণ হয়ে গেল? বিজেপি এখানে কি
তাহলে তাহলে মনে করেনি বিজেপি এটা করছে, তাহলে নির্বাচন কমিশন।
হুমায়ুন কবিরের কথাটাকে, এগুলো অনর্থক হয়ে যাচ্ছে, হুমায়ুন কবিরের কথাটাকে নির্বাচন কমিশন উস্কানিমূলক মনে করেনি বলেই ব্যবস্থা নেয়নি। এর মধ্যে রকেট সায়েন্স তো কিছু নেই।
আপনি কি সেই মন্তব্যকে শুনেছেন? হ্যাঁ কিনা?
আমি এই নিয়ে বিস্তারিত ডিবেট করেছি।
সত্তর শতাংশ হিন্দু এবং তিরিশ শতাংশ সত্তর শতাংশ মুসলিম এবং তিরিশ শতাংশ
আরে তার পার্সপেক্টিভে সে কি বলেছে না বলেছে, সে ভিডিওটা কতটা অরিজিনাল, ভিডিওটা কতটা ফেক, উনি কি বলেছেন, উনি আমি জানি না বলতে চাইছি, ফেক কি ফেক না আমি জানি না এটা।
আজকে ফেক হয়ে গেল। ফিরহাদ হাকিমের বক্তব্য কি ফেক?
আরে আমি কি করে জানবো? এটা তো আপনি তো মানে কোনো অযথা কথা বলছেন, অযথা কথা বলছেন।
আমরাও তো জানি না, জিজ্ঞাসা করছি। ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে।
এই কথাগুলো Firhad Hakim কতটা কি বলেছেন না বলেছেন, কি মানসিকতা থেকে বলেছেন, আমি আমি যতটুকু বুঝলাম তার ব্যাখ্যা করলাম, আমি যতটুকু নিজে ব্যক্তিগতভাবে বুঝলাম তার ব্যাখ্যা করলাম ব্যাখ্যা করলাম। এবার সেটা আমার ব্যাখ্যাটা সঠিক কি বেঠিক সেটা আমি কি করে বলবো?
হামিদুল Hamidul Islam, Hamidul Islam শোনেননি হামিদুল ইসলামের নাম?
হ্যাঁ, Hamidul Islam কি? Hamidul Islam নিয়ে আমাকে এখন এইটা নিয়ে এখন আপনি প্রত্যেকটা জিনিস নিয়ে যদি আমার আমার কথা হচ্ছে প্রত্যেকটা মানুষের ফ্রিডম অফ স্পিচও যেমন রয়েছে,
আমি একই একই রোতে যাচ্ছে। আচ্ছা, ফ্রিডম অফ স্পিচ কি একটা অন্য ধর্মকে উত্তপ্ত করা বা আঘাত করা?
দেখুন এর জন্য বিস্তারিত যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামে আমরা বসবাস করি। আপনি আমার গোটা কথাটা তাহলে শেষ করতে দেবেন। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামে আমরা বসবাস করি, যদি থানা কথা না শোনে তার জন্য কোর্ট আছে, one fifty six cross three আছে, তারপরেও কথা না শুনলে সিঙ্গেল বেঞ্চ আছে, ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে, অ্যাপেক্স কোর্ট অফ ইন্ডিয়া রয়েছে। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড যদি এ ধরনের কোথাও গিয়ে আপনার মনে হয় যে কোনো কোথাও গিয়ে আপনার কোথাও খারাপ লাগছে, প্রত্যেকটা দর্শক বন্ধুকে বলছি, আপনার যদি মনে হয় আপনার ভাবাবেগে কোথাও আঘাত লাগছে, তার জন্যে আইনের বিস্তারিত দরজা খোলা আছে, আপনাকে সরকারের দিকে তাকিয়ে থাকতে হয় না তার জন্য।
তৃণমূল কি করলো?
এটা আমাদের ভারতবর্ষ, এতটাই সুন্দর আমাদের ভারতবর্ষ।
ফিরহাদ হাকিম কার জন্য বলছেন?
ফিরহাদ হাকিমের না ফিরহাদ হাকিমের জন্য আইন,
আমি যে কোনো কিছুর ক্ষেত্রে বলছি, আমি যে কোনো কিছুর ক্ষেত্রে বলছি যে কারোর যদি কোথাও কখনো মনে হয় যে আমার মনে হচ্ছে যে আমার সরকার আমার কথা শুনছে না, তার জন্য আইনের রাস্তা খোলা আছে। কিন্তু এটা যারা জানেন বা এটা যারা জানেন না তাদের কথা আমি বলছি না, যারা জেনে বুঝেও এ ধরনের ফালতু একটা ঘটকোচর, বাংলায় যেটাকে বলা হয় ঘটকোচর করে, তাদেরকে আমি ভারতীয় জনতা পার্টি বলি।
আচ্ছা, যেটা ইতিমধ্যে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, Hamidul Islam বলেছেন মুসলিম রাষ্ট্রে এরকম আচার বিচার হয়ে থাকে, আচার বিচার, তাহলে আইন কি রয়েছে? দেশের আইনের কথা আপনি বললেন বা রাজ্যের আইন, কারো যদি খারাপ লাগে আইনের দ্বারস্থ হতে পারে। তৃণমূল কি করেছে, মুখ্যমন্ত্রী কি করেছে,
আরে যে কোনো কিছুর ক্ষেত্রে আমি যেমন হুমায়ুন কবিরেরটা নিয়েও বললাম, এক্ষেত্রেও তৃণমূল কংগ্রেস কোনো রকম উস্কানিমূলক কথাকে উস্কানিমূলক কথাকে তৃণমূল কংগ্রেস কখনো সাপোর্ট করে না।
কি করেছে?
আমরা বারবার দেখে এসেছি এটা কারোর ক্ষেত্রেই সাপোর্ট করেনি। তো তৃণমূল কংগ্রেসের একজন কোথাও থেকে কিছু বক্তব্য করে দিল, তার কখনো তৃণমূল কংগ্রেসের গোটা সম্মিলিত বক্তব্য হতে পারে না।
বিধায়ক, বিধায়ক বলুন, তৃণমূল কংগ্রেসের বিধায়ক
হুম, তাতে কি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক, এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, তৃণমূল কংগ্রেস রাদার এটাকে কন্ডেম করেছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মুখপাত্র রিজু দত্ত এটাকে দায়িত্ব নিয়ে খণ্ডন করেছেন এবং কন্ডেম করে বলেছেন যে এ কথা তৃণমূল সাপোর্ট করে না। এর বেশি কি চান?
কি করেছেন? বহিষ্কার করেছেন?
কি করবে? বহিষ্কার কি তৃণমূল কংগ্রেস পরিষ্কার? একটা মানুষের বহিষ্কার, এক সেকেন্ড, একটা মানুষের
বহিষ্কার করেছেন, শো কজ করেছেন, কারণ দর্শাতে বলেছেন, বহিষ্কার করেছেন,
বলি কথাটা, উত্তরটা তো দিই, একটা মানুষের বা একজন বিধায়কের বা যে কোনো একটা জনপ্রতিনিধির কিন্তু থাকা না থাকা বা বহিষ্কার করার মতন এত বড় সিদ্ধান্ত অনেক কিছুর উপর ডিপেন্ড করে হয়। এবার রাহিবাত এক এই যে বক্তব্যটা নিয়ে, ধর এ তো বলেই দিলাম তো, যে বক্তব্যটাকে নিয়ে আপনি বলছেন আমাদের মুখপাত্র রিজু দত্ত ডাইরেক্টলি এটাকে কন্ডেম করেছে, এবার দলের আভ্যন্তরীণ কি ডিসিশন হবে না হবে সেটাকে আপনি ঠিক করবেন নাকি?
তাহলে তৃণমূল সাপোর্ট করছে, মানে তাহলে বহিষ্কার করেনি কেন? বহিষ্কার করেনি কেন? জিজ্ঞাসা করছে আপনি
আরে আমি বা আপনি কেউ ঠিক করার এতে নই, আমিও কিছু বলতে পারি না এখানে, আপনিও কিছু বলতে পারেন না।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মানুষ আশা করে যে তৃণমূল কংগ্রেস এটাকে, তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মানুষ দেখতে চেয়েছিল যে তৃণমূল কংগ্রেস এটাকে সাপোর্ট করে কিনা। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এটাকে ডাইরেক্ট খণ্ডন করেছে, ডাইরেক্ট কন্ডেম করেছে, ব্যাস পরিষ্কার হয়ে গেল যে তৃণমূল কংগ্রেস কোনো রকম উস্কানিমূলক জিনিসকে সাপোর্ট করে না।